আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবার উদ্দেশ্যেই বলছি, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। এই যে আওয়ামী লীগ বিগত 17 বছরে গুম, খুন, নির্যাতন চালিয়ে দেশের মানুষের অধিকার হরণ করেছে, সর্বশেষ এত বড় একটি জঘন্য গণহত্যা ঘটানোর পরেও তাদের কোনো প্রকার নেতা, কর্মী বা দলীয় প্রধান থেকে শুরু করে কোনো পর্যায়ের কোনো স্তরের কোনো লিডারই আজ পর্যন্ত তাদের ভুল স্বীকার করেনি। এমনকি তারা এখনও পর্যন্ত কেউ বিচারের মুখোমুখিও হয়নি। চিন্তা করেন, বিগত 17 বছরে আওয়ামী লীগ জাতির উপরে, বাঙালি জাতির উপরে যতটা অত্যাচার করেছে, তার 1%ও কি এখনও তারা ফিডব্যাক পেয়েছে? যতটুকু অত্যাচার করেছে এই জাতির উপরে, তার 1%ও যদি আওয়ামী লীগকে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে। এমনও সময় গেছে আমি নিজে আওয়ামী লীগের পক্ষে কথা না বলার কারণে একটা সময় আমার গলার কাছে এইভাবে আওয়ামী লীগের একজন কর্মী হাত নিয়ে আসছে গলা টিপে ধরার জন্য। মানে ধানের শীষ এবং নৌকা নিয়ে দুইজন ব্যক্তি যুক্তিতর্ক করতেছে, তা আমি মাঝখানে দাঁড়ানো ছিলাম। ওই অবস্থায় আমি কেন বিএনপির বিরুদ্ধে কথা বলিনি, এই কারণে আমাকে বলে গালাগালি করলো। এখন নিজের উপরে তো আর নিজে গালি দেওয়া যায় না। ওই সময় আমাকে অনেকগুলো গালাগালি দিয়ে বলল, তুই আওয়ামী লীগের পক্ষে কথা বলস না কেন? তার মানে আমরা তখন চুপ থাকতে পারতাম না, বিএনপির পক্ষে তো কথা বলতে পারতামই না, চুপ থাকলেও আমাদেরকে গলা টিপে ধরা হতো। ওই পরিস্থিতিও আমরা পার করে এসেছি। এটা হলো একটা জাস্ট উদাহরণ দিলাম, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা উদাহরণ দিলাম। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উদাহরণ আছে আওয়ামী লীগের নির্যাতনের, আওয়ামী লীগের অপমানের। তো সেই আওয়ামী লীগকে আমরা যদি তাদের কৃতকর্মের 1%ও ফেরত দিতে যাই, তাহলে কি বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম নিশানা থাকবে? অবশ্যই থাকবে না। এত কিছুর পরেও আওয়ামী লীগ আজও পর্যন্ত অনুতপ্ত না, তারা আজও পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায়নি।